সবচেয়ে সুন্দর রিভেঞ্জ হচ্ছে কারো প্রতি কোনো রকম অভিযোগ, ক্ষোভ, ঘৃণা না রেখে জাস্ট মানুষটাকে ভুলে যাওয়া। মানুষটা আপনার কেউ না, ব্যাস। তারপর দেখবেন আপনার ভেতরে কোনো অস্থিরতা নেই, আক্ষেপ নেই, হতাশা নেই। এমন প্রফুল্লভাবে কয়জন বাঁচতে পারে? নিজেকে মেন্টালিটি স্যাটিসফাই করতে পারলে জীবনটা আসলেই অনেক সুন্দর। Never ask someone for something they can not say no to you. কখনো কারো কাছে এমন কিছু জিজ্ঞাসা করবেন না বা চাইবেন না যে কিনা আপনাকে না বলতে পারবে না। আপনার আমার সবার জীবনে এতটুকু ম্যাচুরিটি খুবই ইম্পর্ট্যান্ট। লাইফে এই টাইপের মানুষগুলো খুবই স্পেশাল ক্যাটাগরিতেই থাকে। সস্তা কিছুর জন্য এদের কাছে যাওয়া যায় না। মারজুক রাসেলের একটা সুন্দর কথা আছে, তুমি কারো কাছে ডাল ভাত তো কারো কাছে কাচ্চি। কথাটা একদম ডাহা সত্য। আমরা কারো কাছে দুই পয়সারও দাম পাই না, আবার কারো কাছে বিশেষ প্রায়োরিটি পাই। সমস্যা হলো ঘুরে ফিরে তাদের কাছেই যাই যাদের কাছে আমরা ভ্যালুলেস, আর যারা আমাদের প্রায়োরিটি লিস্টে উপরে রেখেছে তাদের সঙ্গ আমাদের ভালো লাগে না। মানুষ হিসাবে আমরা যথেষ্টই বেকুব। ডাল ভাতের হোটেলে গিয়ে কাচ্চির আশায় বসে থাকি। মোবাইলে জমে থাকা অপ্রয়োজনীয় ফটো ডিলিট করছিলাম। ফোনও বারবার জিজ্ঞাসা করেছিল, are you sure? আমি তখন সত্যি অবাক হয়েছিলাম। ভাবছিলাম একটা মেশিনও তার স্টোরেজে থাকা ইমেজের সাথে সম্পর্ক শেষ করার আগে কনফার্মেশন চাইছে, আর আমরা মেশিন চালানো মানুষগুলো কোনো সম্পর্ক শেষ করার আগে কনফার্মেশন তো দূরের কথা, একটা ইনফরমেশন পর্যন্ত দেওয়ার সৌজন্য বোধ করি না। জীবনে ভালো থাকার জন্য কয়েকটা টিপস। যেখানে আপনার কদর নেই সেখানে কখনোই যাবেন না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যাবেন না। যে সত্য বললে রেগে যায় তার রাগ কখনোই ভাঙাতে যাবেন না। যে আপনার চোখের নিচে নেমে গেছে তাকে কখনোই উপরে তোলার চেষ্টাও করবেন না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়বেন না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখবেন না। যদি প্রশ্ন করা হয় ভালো থাকার সিক্রেট কি, আমি চোখ বন্ধ করে উত্তর দেব, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। আবেগী হয়ে নিজের লুকানো অনুভূতিগুলো কারো সামনে তুলে ধরতে নেই। কারো কাছে প্রমাণেরও প্রয়োজন নেই তার প্রতি অনুভূতিটা ঠিক কতখানি। সবটা বলে দিলে মানুষ ফুরিয়ে যায়, হারিয়ে যায় বিষাদ শূন্যে।